নমস্কার বন্ধুরা, রাজ্যে Group C এবং Group D পদে স্থায়ী নিয়োগের বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশিত হলো। ইন ডিটেলসে তোমাদের বলবো কারা কারা আবেদন করতে পারবে, তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো দেখো, online application from the eligible Indian citizens, যে কোনো ভারতীয় নাগরিক তো এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আজ থেকে সাতাশ সাত দু হাজার চব্বিশ, যেটা চলবে হচ্ছে কুড়ি আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসের কুড়ি তারিখ পর্যন্ত, ঠিক আছে। মোট এখানে তোমাদের বলে রাখছি, মোট পাঁচটি পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তুমি চাইলে একের বেশি পদে কি আবেদন করতে পারবে? তো অনেকের প্রশ্ন থাকে। তো দেখো, an applicant can apply for more than one post, একজন প্রার্থী একের বেশি পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে if he she wishes. However he she must make separate application, তার জন্য আলাদাভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, and pay examination fee separately, এবং আলাদাভাবে ফি, এক্সামিনেশন ফি তাকে পে করতে হবে for each post he she intends to apply for, ঠিক আছে। চলো এবার দেখবো কটি শূন্য পদের কথা এখানে উল্লেখ রয়েছে এবং কি কি পদ এখানে রয়েছে। দেখো, প্রথমে যে পদটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে english stenographer, যেখানে মোট দুটি পদ শূন্য পদ রয়েছে। নেক্সট দুই নম্বর পোস্ট নাম হচ্ছে UDC Group B, UDC মানে আপার ডিভিশন ক্লার্ক, যেখানে টোটাল ষাটটা শূন্য পদ রয়েছে। তিন নম্বরে রয়েছে L D C Group C lower division clerk, যেখানে বত্রিশটি শূন্যপদ রয়েছে। চার নম্বরে রয়েছে প্রসেস সার্ভার, যেখানে ছটি শূন্যপদ রয়েছে। এবং সর্বশেষে যেটা রয়েছে সেটা হচ্ছে Group D, যেখানে হচ্ছে সাতাশটি শূন্যপদ রয়েছে। ক্যাটাগরি ভিত্তিক কত শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে উল্লেখিত করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার চলো, এবার দেখবো এজ লিমিট, বয়স কেমন লাগবে। দেখো, for all categories of post candidate should not be less than eighteen years as on first January two zero two four, মানে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমার বয়স আঠেরো বছরের নিচে হলে কিন্তু চলবে না। এরপরে দেখো, প্রত্যেকটা পদের জন্য কিরকম এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে, কেমন বয়স লাগবে সেটা রয়েছে। প্রথম পোস্ট হচ্ছে upper division clerk group B category, এখানে কোয়ালিফিকেশন কি চেয়েছে, must hold a graduate degree, graduate যোগ্যতা সম্পন্ন হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। দু নম্বর বলছে at least a certificate six month duration in computer training from a recognized institution, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা কম্পিউটার সার্টিফিকেট কিন্তু তোমাকে অবশ্যই থাকতে হবে, এবং satisfactory fingering speed at forty word per minute in computer operation, typing যেটা বলে দক্ষতা, প্রতি মিনিটে চল্লিশটি করে ওয়ার্ড টাইপিং করার ক্ষমতা থাকতে হবে। এবার দেখো, এবার বলছে বয়স কেমন লাগবে, এজ লিমিটটা দেখে নাও। ফর ক্যান্ডিডেটস বিলং, যারা ইউআর প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে বয়স বলছে আপার এজ লিমিট যেটা রয়েছে সেটা হচ্ছে থার্টি টু ইয়ার্স, ঠিক আছে।
For candidate under category maximum age limit, যারা ওবিসি এসসি থেকে বিলং করছো তাদের জন্য পঁয়ত্রিশ বছর এবং যারা এসটি থেকে বিলং করছো তাদের জন্য সাঁইত্রিশ বছর। তো এটা হয়ে গেল ইউডিসি বা আপার ডিভিশন ক্লার্ক। এরপরে বলবো হচ্ছে english stenographer, এই পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে তুমি আবেদন করতে পারবে। এখানে কম্পিউটার ট্রেনিং যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে একটা সার্টিফিকেট তোমাকে থাকা উচিত, তোমার থাকা উচিত, কিন্তু কত সময় কত মাসে সেটা কিন্তু এখানে উল্লেখিত করেনি। A satisfactory fingering speed computer operation, ঠিক আছে, কম্পিউটার অপারেশন কোনো একটা একটা নির্দিষ্ট একটা স্যাটিসফ্যাক্টরি একটা টাইপিং এর দক্ষতা তোমাকে থাকতে হবে। A minimum speed eighty word per minute in shorthand and minimum speed forty word per minute in typing writing from a eligible manuscript in English, ঠিক আছে, for ten minutes. Age limit এই পদের জন্য english stenographer এই পদের জন্য বলছে তোমাকে অবশ্যই যারা ইউআর প্রার্থী তাদের বত্রিশ বছর হচ্ছে ম্যাক্সিমাম এজ লিমিট, যারা ওবিসি এসসি ক্যাটাগরি থেকে বিলং করো তাদের জন্য পঁয়ত্রিশ বছর এবং যারা এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাদের জন্য সাঁইত্রিশ বছর। এরপর লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে। এর পাশাপাশি এখানে যেটা বলেছে একটা সার্টিফিকেট কম্পিউটার ট্রেনিং থেকে ট্রেনিং এর উপর একটা অবশ্যই থাকা উচিত। এই certificate in computer training from a recognized institute, satisfactory finger speed computer operation and must have pass typing test or such knowledge or qualification in computer application. তো টাইপিং টেস্ট তোমাকে অবশ্যই এখানে বলছে পাস করতে হবে। এজ লিমিট যে পোস্টের জন্য বলেছে চল্লিশ বছর, আপার এজ লিমিট ইউআরদের জন্য রয়েছে, যারা ওবিসি এসসি তেতাল্লিশ বছর এবং যারা এসটি ক্যাটাগরি থেকে বিলং করে তাদের জন্য রয়েছে পঁয়তাল্লিশ বছর। এবং গ্রুপ ডি এই পদের জন্য কোয়ালিফিকেশন যেটা রয়েছে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যারা ইউআর প্রার্থী রয়েছে তাদের জন্য ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর, যারা ওবিসি এসসি ক্যাটাগরি থেকে বিলং করো তাদের জন্য তেতাল্লিশ বছর, যারা এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাদের জন্য ম্যাক্সিমাম এজ লিমিট রয়েছে ফোরটি ফাইভ ইয়ার্স, ঠিক আছে। এরপর এটা হচ্ছে প্রসেস সার্ভার। এরপরে পিয়ন, নাইট গার্ড, ফরাস এই পদের জন্য এইট পাস অষ্টম শ্রেণীর যোগ্যতা হয়ে থাকলে তুমি আবেদন করতে পারবে। সেম একই মতো ইউআর প্রার্থীদের সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ, ওবিসি এসসিদের তেতাল্লিশ এবং এসটিদের জন্য রয়েছে পঁয়তাল্লিশ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর পাশাপাশি তোমাদের এটাও বলে রাখছি এখানে যে সিলে এক্সাম যে রিক্রুটমেন্ট যে মুড সেটা কিভাবে হবে এখানেও কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে। যেমন mode of examination for the post of stenographer এই পদের জন্য কেমন রয়েছে, এছাড়াও তোমরা দেখতে পারবে for the U D C upper division ক্লার্কের জন্য কেমন রয়েছে। তোমাদের প্রত্যেকে বলবো অবশ্যই এখানে কিন্তু আবেদন করবে, ঠিক আছে। তো এই লেটেস্ট নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে আজকে নতুনভাবে, তো তোমাদের অবশ্যই জানিয়ে দিলাম। তো তোমরা যারা ইচ্ছুক তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবে। ভিডিও শেষে বলছি যে এক্সামিনেশন ফি, ঠিক আছে, এক্সামিনেশন ফিটাও তোমরা এখানে দেখতে পারবে।
এই হচ্ছে এক্সামিনেশন ফি, আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি। তো প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা করে রয়েছে। ইউআর, ওবিসি এ, ওবিসি বি এবং ইডাব্লিউএস এর জন্য ইংলিশ স্টেনোগ্রাফের জন্য চারশো টাকা, এসসি এসটি হয়ে থাকলে তিনশো টাকা প্লাস ব্যাংক চার্জ, ঠিক আছে। আপার ডিভিশন ক্লার্ক বা ইউডিসির জন্য ছশো টাকা plus bank charge, S C S T হয়ে থাকলে তিনশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদের জন্য ইউআর, ওবিসি, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য পাঁচশো টাকা ব্যাংক চার্জ এবং এসসি এসটি হয়ে থাকলে আড়াইশো টাকা। তো সম্পূর্ণ তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো এই হচ্ছে লেটেস্ট নোটিফিকেশন, যেটা আমি অলরেডি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তো সেখান থেকে তোমরা ডিটেলস নোটিফিকেশনটা দেখে পরে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।